আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় Thailand, Malaysia, সিঙ্গাপুর এই তিন দেশের প্যাকেজ নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। দেখুন, আমাদের গত মাসে একটি প্যাকেজ গিয়েছে, চলতি মাসের এক তারিখে একটি গিয়েছে। তো সময় স্বল্পতার কারণে আসলে আমার প্রতিবার ভিডিও দেওয়া হয় না। আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে প্রকাশ করেন, যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, যারা যেতে আগ্রহী কি কি পেপারস লাগবে এবং কি কি সুযোগ সুবিধা থাকবে সব কিছু আমি এখানে বলে দেওয়ার চেষ্টা করব। দয়া করে ভিডিওটি শুনলে সব কিছু জানতে পারবেন। আমাকে কল করা বা আমার সাথে পরামর্শের জন্য আসার কোনো প্রয়োজন হবে না আমি মনে করি, যদি আপনারা শুরু থেকে পাঁচ সাত মিনিট শুনেন। আমাদের এই তিনটি দেশে টোটাল আট রাত নয় দিন, আট রাত নয় দিন আমরা এই তিনটি দেশে থাকব, যেখানে আমি নিজে থাকব। আপনারা যেতে পারেন। আমাদের এই প্যাকেজটি যাবে আগস্ট মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে। আমি বলছি আজকে হচ্ছে জুলাই মাসের দুই তারিখ। আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা রওনা দিব পনেরো থেকে বিশ তারিখ অগাস্টের। এবং যাওয়া আসা কি কি সুযোগ সুবিধা থাকছে আমাদের এই প্যাকেজে, কত টাকা থাকবে, যাওয়া আসা বিমান ভাড়া আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে। এয়ারপোর্ট থেকে তিনটি দেশে হোটেলে যাওয়া এবং হোটেল থেকে এয়ারপোর্টে আসা, এটি আমাদের প্যাকেজে অন্তর্ভুক্ত থাকবে। তিন তারকা মানের হোটেল তিনটি দেশে আপনারা থাকতে পারবেন তিন তারকা মানের হোটেলে। তিন দেশে তিন দিন সিটি ট্যুর পাবেন, অর্থাৎ সিঙ্গাপুর একদিন, Malaysia একদিন, Thailand পাতায়াতে একদিন, তিন দেশে তিন দিন সিটি ট্যুর পাবেন আমাদের এই প্যাকেজের মধ্যে। প্যাকেজের মূল্য হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা। এক লক্ষ ত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা যা যা পাবেন, সিঙ্গাপুর, মালয়শিয়া, থাইল্যান্ড বিমান ভাড়া পাবেন, হোটেল পাবেন, এয়ারপোর্ট পিক আপ পাবেন, তিন দেশে তিন দিন সিটি ট্যুর পাবেন। সার্বক্ষণিক আপনাদের দেখাশোনার জন্য, সহযোগিতা করার জন্য তিনটি দেশে আপনারা কোথায় কোথায় যাবেন, কিভাবে ঘুরবেন, আমাদের একজন গাইড থাকবে। তো যেহেতু এখানে আমি নিজেই যাব, আমি সাথে থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে। এই এক লক্ষ ত্রিশ হাজার টাকার ভিতর আপনারা এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, সেটি হচ্ছে আপনার খাওয়া, সকাল দুপুর রাতে খাবার এবং ভিসা ফি। বাকি যে পাঁচ দিন সেই ট্যুরটি আপনাদের এই প্যাকেজের অন্তর্ভুক্ত না। অর্থাৎ আপনাদের যে ভিসা ফিটি আছে, তিন দেশে খাবারের বিল এবং বাকি তিন দিন আমরা আমাদের প্যাকেজে আপনারা থাকতে পারবেন, ঘুরবেন। বাকি যে পাঁচ দিন থাকবে সেটি আপনাদের ঘুরতে হবে নিজস্ব খরচে। তো এখানে কি কি পেপারস লাগবে আমি বলে দিচ্ছি। আমি আরও একবার বলছি, এক লক্ষ ত্রিশ হাজার টাকার মধ্যে তিনটি দেশে বিমানে করে যাবেন, আমরা বাই রোডে কোনো প্যাকেজ করি না। আপনারা জানেন এখন ডলারের রেট অনেক বেড়ে যাওয়ার কারণে আমাদের প্যাকেজ মূল্যটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। আর অনেকে আমাকে প্রশ্ন করেন, কমেন্টস করেন যে ভাইয়া অন্যান্য গ্রুপ যারা আছেন, এজেন্সি যারা আছেন তারা কম টাকা দিচ্ছেন। দেখুন, আমাদের এখানে তিনটি দেশে আপনারা আট রাত থাকতে পারবেন, আট রাত নয় দিন, এবং প্রত্যেকটি দেশে বিমানে করে যাবেন। ঢাকা থেকে বিমানে, আবার প্রত্যেকটি দেশ থেকে বিমান যোগে গ্রুপটি ট্যুরটি শেষ করে ঢাকায় আসবেন বিমানে। তিন তারকা মানের হোটেল থাকবে আমাদের, সার্বক্ষণিক আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এবং এয়ারপোর্ট থেকে ড্রপ পাবেন, তিনটি দেশে হোটেলে ড্রপ পাবেন, তিন দেশে তিন দিন সিটি ট্যুর পাবেন। প্যাকেজের বাহিরে আপনাদের খাবারের বিল, যা খেতে চান, ভিসা ফি, বাকি পাঁচ দিন যে অবশিষ্ট আছে সেটি আপনাকে বহন করতে হবে। কি কি পেপারস লাগবে? প্রথমেই দেখতে হবে আপনার পাসপোর্টের ছয় মাসের অধিক মেয়াদ আছে কিনা, এবং সমস্ত পাসপোর্টগুলো আপনাকে দিতে হবে। যদি কোনো পাসপোর্ট আপনার হারানো যায় বা আপনার মিসিং আছে, সেটি গ্রহণযোগ্য হবে না, যেহেতু থাই এম্বাসি লস্ট পাসপোর্ট গ্রহণ করে না। পাসপোর্টের সাথে আপনার অবশ্যই ব্যাংকের নামের মিল থাকতে হবে। অবশ্যই আপনারা এই বিষয়টি দেখবেন। ছবি দিতে হবে থার্টি ফাইভ ফর্টি ফাইভ, অর্থাৎ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ ছবি দিতে হবে, সদ্য তোলা ছবিটি আপনাকে দিতে হবে। ভিজিটিং কার্ড দিতে হবে ব্যবসায়ীরা বা চাকরিজীবীরা, ব্যবসায়ীরা ট্রেড লাইসেন্স, চাকরিজীবীরা N O C, pad, visiting card, T I N certificate, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। মনে রাখবেন, মাসে যদি একবারও লেনদেন করে থাকেন এটা কাউন্টেবল। যদি মনে করেন আমার ছয় মাসের মধ্যে ঘাটতি আছে, তাহলে দয়া করে যোগাযোগ করবেন না। যদি মনে করেন না আপনার ছয় মাস নিয়মিত লেনদেন আছে, নিয়মিত বলতে প্রতি মাসে একবার দুবার লেনদেন করেছেন, এরকম ট্রানজ্যাকশন হলো আপনার অ্যাকাউন্টটি গ্রহণযোগ্য। আর যদি মনে করে থাকেন অ্যাকাউন্টে লাগাতার তিন চার মাস লেনদেন নেই, তাহলে দয়া করে যোগাযোগ করবেন না, কারণ আপনার এই আবেদনটি এম্বাসি গ্রহণ করবে না। অবশ্যই আপনারা এটি মাথায় রাখবেন। আমি আরও একবার বলছি কি কি পেপারস লাগবে। চাকরিজীবীদের দিতে হবে আপনার bank statement, bank solvency, office থেকে এনওসি নেবেন, কত তারিখ জয়েন করেছেন, কত টাকা স্যালারি, ডেজিগনেশন, আইডি কার্ডের both side photocopy, visiting card, ছবি, সকল পাসপোর্ট, ব্যবসায়ীরা সকল পাসপোর্ট এবং ছবি, visiting card, pad, trade licence, T I N certificate, bank statement, bank solvency, এই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের গ্রুপে সামিল করার জন্য, বা আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে আমাদের গ্রুপে জয়েন করানোর জন্য। বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। যারা যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা এই গ্রুপটি নিয়ে রওনা দিব ঢাকা থেকে আগস্টের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে। এই সময়ের মধ্যে আমাদের তিনটি দেশের ভিসার প্রসেসিংয়ের কাজ সম্পাদন করতে হবে এবং আপনারা অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি দুই সেট নিয়ে আসবেন। ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি দুই সেট, বাকি ডকুমেন্টসগুলো এক সেট করে নিলেই হবে। বা আমাদের এই প্রসেসিংয়ের সময়সীমা থাকবে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত। জুলাই মাসের পনেরো তারিখের ভিতরে যারা ভিডিওটি দেখছেন আপনারা যোগাযোগ করবেন। এবং সবথেকে মূল্যবান যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই বা আপনাদের সকলের জিজ্ঞাসা যে পুরো এক লক্ষ ত্রিশ হাজার টাকাকে আমাকে অগ্রিম দিতে হবে কিনা, এটি আসলে লাগবে না। এটি হচ্ছে যখন আপনার পুরোপুরি ভিসা হয়ে যাবে, তিনটি দেশে ভিসা হবে, তখন আমরা আপনাদের সবাইকে ফোন করে টাকাগুলো নিয়ে তখন আমাদের যে টিকিট, হোটেল সব কিছু কনফার্ম করব। তার আগে আমরা কোনো টাকা কারো কাছ থেকে নেই না। চলতি মাসের জুলাই মাসের এক তারিখে আমাদের তুরস্ক গ্রুপ চলে গেছে, থাইল্যান্ড, মালয়শিয়া, সিঙ্গাপুর গ্রুপ গেছে। আমাদের আরও একটি গ্রুপ আছে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, সেটি অলরেডি ফিল আপ হয়ে গেছে। আমাদের আসলে প্রত্যেক মাসে তিনটা চারটা করে গ্রুপ যায়। আমি স্বল্প সমতার কারণে, সময় স্বল্পতার কারণে আসলে ভিডিও দিতে পারি না। যারা যেতে আগ্রহ প্রকাশ করবেন দয়া করে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।